Hello guys, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা ক্যারেক্টার givway করব। সবাই ডায়মন্ড givway করে আমরা ক্যারেক্টার givway করব। এই প্লেয়ারটা দেখো আমার ফ্রেন্ড লিস্টে, G W white F F, এই হিরোগুলো কেউ ওঠে নাই একবারও, কোনো সিজনে ওঠে নাই। একে আমরা ক্যারেক্টার givway করব, তার জন্য আইডিটা দেখে নিচ্ছিলাম। এবার হলো ক্যারেক্টার givway করার জন্য ওকে প্রোফাইলে চাপ দিয়ে ক্যারেক্টার গিফট সেন্ড গিফট এতে গিয়া তোমার ক্যারেক্টারে গিয়া আমি ক্যারেক্টারটা givway করব। চলো দেখা যাক ক্যারেক্টারটা givway করি।
The fire lights the path.
ওর জন্য আমরা এখানে একটা ক্যারেক্টার দেখতে পাচ্ছ, এটা যদি এটা দেওয়া যায় না, এটা ভালো না, এটা দেবো।
Parkour is the name of my game.
এটা রিকভারি এইচপি, মানে আপনার কোনো ম্যাচে গিয়া এনিমিটা নক করে আপনার যে ড্যামেজটা দেবে এটা এইচপি রিকভার করে দেবে। ক্যারেক্টারটা অনেকটা ভালো, তাই আমি ওকে গিফট করে দেবো যাতে সহজে ম্যাচগুলো ভিক্টর করতে পারে। এখন চলো গিফট করে দেওয়া যাক। এখানে মূলত গিফট করার জন্য ডায়মন্ডও হতে পারে, আবার টোকেন দিয়ে করতে পারে। আমরা টোকেন দিয়েই করবো, কারণ আমরা তো গরিব। এখানে আমি লিখে দিলাম I am জয়, মানে আমি পাঠাচ্ছি তাই, কিন্তু আপনাদের নামও লিখে দিতে পারেন। এখানে দিলাম, গিফট করে দিলাম। আর আপনাদের তাদের ক্যারেক্টার givway লাগবে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।
Parkour is the name of my game.
বাই।